আমার বিটাডা মোটে ডাইল খাতি চায় না। ডাইল রান্নার কথা শুনলেই তার মাথা গরম হয়ে যায়। ডাইল মোটে সে খাতি পারবে না, ডাইল দিয়ে নাই ভাত খাওয়া যায় না। তা কী ডাক হয়েছে, ডাইল দিয়ে ভাত খাওয়া যায় না? ডাইল হলেই মানুষের আর কিছু লাগে নাই। বাঙালিকেও তো মাছে ভাতে বাঙালি কয়, কিন্তু বাঙালিকেও কিন্তু ডাইল না হলেও চলে না। তা আজকে এমন ডাইল রান্দা রানবো, জামাই তো খাবে, আরও কবে কি আমারে আরও দাও, আরও দাও, আরও দাও। তা হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ফাইন আছেন। তা চলে আইছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ছোট্ট একখান ভিডিও, আপনারা তো দেখবেন আমি জানি, তাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তা চলে যাচ্ছি মূল রেসিপিতে, বুঝছেন? এই দেখেন কি সুন্দর ওই যে কড়াইতে দিয়ে ওই যে মুগ ডালগুলো বাইজে নিলাম। মুগ ডাল দিয়ে বড় মাছের মাথা দিয়ে রানবো হইলো মুড়িঘণ্ট। ওই মুড়ো ঘন্ট সবাই কয়, কিন্তু আমি হইলো খাঁটি বাঙালি, সবসময় মুড়িঘণ্টই কই। তাই যে দেখেন আমি কিন্তু বাইজে বুঝে ওই যে ধুয়ে নিলাম ভালো করে, 3-4 বার ধুয়ে নিয়ে ওই যে প্রেশার কুকারে দিয়ে দিছি সিটি দেওয়ার জন্যে। সিদ্ধ হবি নে, দাঁড়া গ্যাস ফুরাবে কি দাও তো, প্রেশার কুকারে দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে চলে আসবে। গ্যাস ফুরায় লাভ আছে, যে দাম সব কিছুর। তারপরে দেখেন ওই দেখেন আমার কাজের স্পিড দেন, দেখছেন পেঁয়াজ রসুন আদা জেনে যা ছিল ঘরে মশলাপাতি সব ওই যে কাইটে কুইটে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু দেবানে সুই। ওই দেখেন সেই পোলা পান্ডা, সেই ছোট্টবেলায় আমি যেরকম এতাম সেই গামছা দিয়ে বা বিভিন্ন কাপড় দিয়ে ওই যে সাইকেল ধরে মাছ মারতাম, তাই একটু দেখলাম যে ঘরের পাশে একজন বাচ্চারা করতেছে, তাই একটু আপনাকে দেখাই দিলাম। এই দেখেন ডাইলটা কি ফাইন সেদ্ধ হয়েছে, দেখছেন? ওইরকম ওইটা সেদ্ধ হইরে নিছি যাতে করে গ্যাস না পুড়ে। তারপরে দেন মাছের মাথাটা ভালো ওইরে লাল লাল করে বাইজে নিছি, বাইজে নিয়ে ওই দেখেন সেই পাটায় থেতো করে নিছি, মানে মশলাটা একদম মিহি করিনি, আবার একেবারে সাফড়া সাফড়াও নেই, ওইভাবে বাইটে নিছি। নিয়ে এবার কষায় নিছি, নিয়ে তার ভিতরে যে ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ ডাল। সেদ্ধ ডালটা দিয়ে একটু কষায় নিয়ে তার মধ্যে দিবানে মাছের মুড়ো, মানে ওইটা মাছের মুড়োই কয়, বুঝেছেন? মাছের মুড়ো মানে মুড়ো ঘন্ট তো, মাছের মুড়োটার মধ্যে দিয়ে এই যে গোটা গাটা গোটা গাটা করতেছি, করতে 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 এই দেখেন গরম জল ঢেলে দিছি। রান্নার মধ্যে সবসময় গরম জল ঢাললি এমন ফাইন স্বাদ হয় কি আর কব। যারা দেন তারা তো জানেন, আর যারা দেন না তা দিয়ে দেখবেন। তার মধ্যে ছেড়ে দিছি সই জাল, সই জাল দিলি আর কবে কি, খুলনার মানুষ সই জাল খাবে না এরম হয়। দেখেন আমার ডালটা কি ফাইন হয়েছে। মাঝে মধ্যে আমার মাও একটু হাত লাগাইছে, ওই ভিডিও বানাচ্ছিলাম তো, তাই এটা কিন্তু আমার মার হাত, বুঝেছেন? মার হাত লাগিয়েছে, তাহলে ডাল কিরাম হবে না স্বাদ আপনারা তো বুঝেই দেন। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বাই সবাইকে, আবার দেখা হবে নতুন একখান ভিডিওতে। জামাই আজকে ভীষণ খুশি।